নাজমল, কোনো মক্কেল চক্কেল তো পাইতাছি না,
পাইতেছি না তো কইন ধরে।
পকেটে টাকা পয়সাও নাই, সিগারেট কামো এক টাকাও নাই। তোর ভাবি কইছি ললিপপ খাইবো, এই পাঁচটা টাকাও তো আমার পকেটে নাই।
এটা তো নাই।
আজকে মক্কেল একটা ধরতে হইবো, বুঝছাস?
ওই যে একটা মক্কেল বাড়িতেছে ওই।
ওইদিকে রেডি থাকিস, ঠিক আছে? কিপ করে ধরে নেবি। এই শালা,
ভাই আপনারা আপনারা কি করতেছেন ভাই?
এই শালা, এই চুপ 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 শালা, চুপ শালা চুপ।
ভাই এগুলো, ভাই এগুলো কি করতেছেন ভাই?
এই নাজমল, কি আছে লগে? দেখ দেখ দেখ। এই
ভাই সাতত্রিশ কি আছেন ভাই?
Oh, no, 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 no.
শালা সাতত্রিশ টিয়া লইয়া আমার সত্যি বাইরে জানা বয়ে তাহি শালা শালা।
ভাই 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 এগুলো করেন না ভাই। ভাই আমি নতুন আছি ঢাকা শহর ভাই, এগুলো করেন না ভাই, আর কিছুই নাই ভাই।
নতুন আইছ? আর কি আছে লগে? এই দেখ মোবাইল আছে নি, দেখ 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 মোবাইল আছে নি, দেখ শালা।
ভাই
এই যে গুলি করে দেবো, নাড়াচাড়া করলে গুলি করে দেবো,
ভাই ভাই ভাই
আইফোন,
ডাইরেক্ট গুলি করে।
নতুন আছি
আইফোন, আইফোন।
আইফোন পাইছস? পকেটে ঢুকা, পকেটে ঢুকা, ঢুকা।
ভাই, একবারে গরিব ভাই।
এই হাতের করে খুল, হাতের করে খুল, করে খুল, করে খুল, করে খুল।
ভাই একবারে গরিব, এগুলো নিলে চলবাম কেমনে ভাই?
আর কি আছে? আর কিছু নাই?
ভাই আর কি আছে দে
এই ফ্যান খুল, ফ্যান খুল, ফ্যান খুল, ফ্যান খুল, ফ্যান খুল।
No, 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 no.
সবই নিতেছেন কে?
নাজমুল, ফ্যানটা তোর ফিনতে হইতো না? হ্যাঁ, এটা তুই পরবি ল। এই গেঞ্জি খুল, গেঞ্জি খুল, এটা খোল, এটা খোল, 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 খুল শালা, খোল শালা, খোল। ফ্যান বের কর, বের কর, বের কর শালা, শালা। আরেকবার বাড়ির থেকে বাইরে এলে বেশি টাকা লয়ে বাড়িবি শালা। যা শালা যা। নাজমুল, হ্যাঁ জুতা লইল, আয় বাজাই গা। নাজমুল থইলাম এনো বন্দুক। আচ্ছা জুতাডি, জুতাডি আমি নাই গা তোর বাবি লাগিয়া, জুতা থাক কেন?
তুমি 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 মানি কেউ গা।
এখন মোবাইল মানি মানি ব্যাগ দেখ কয়টি আছে, কয়টি মোবাইল মানি ব্যাগ দেখ কয়টি আছে, কয়টি আছে?
মোবাইল আমার, মোবাইল আমার, মোবাইল আমার,
সাতত্রিশ টিয়া না? তাহলে এক কাম করি,
মোবাইল আমার শিখতা
আমি নেই গায়ে, আমি নেই গা বিশ টিয়া, তুই পনেরো টিয়া নে। হ্যাঁ ঠিক আছে।
দেও
আচ্ছা এই বিশ টিয়া আমার পনেরোটা থাক, আর মানি ব্যাগ তুই নে গা ধর, আর গড়িটা আমার দেলা, ঠিক আছে?
মোবাইল থেকে আমার।
আর গেঞ্জিটা কিরম দেই?
No, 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 no.
হ্যাঁ আর গেঞ্জিটা আমি ফিনলাম না, আর ফ্যান তুই ফিনদি, ঠিক আছে? আচ্ছা যা, কালকে আবার আরেক মক্কেল ধরতে হইব, এই জায়গাতে আইবে ঠিক এই টাইমে, বুঝছাস? আচ্ছা আচ্ছা জায়গা।
হ্যাঁ মরল, কি খবর সবর আপনার?
ভালোই।
এই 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 লোকটা কে? হ্যাঁ, লোকটা এত চিনা চিনা লাগতেছে। এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মরল চিনেন না? চিনেন না?
হ্যাঁ না তো আমি তো লোকটা চিনতে পারলাম না।
হ্যাঁ, এই এই ছেলে, কি হয়েছে তোমার?
কি হয়েছে তোমার? কি হয়েছে?
কি হয়েছে? এই দাঁড়াও।
দেখেন এই জায়গাতে আমি রাস্তাতে বাড়িতে আইছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারও তো অ্যাটাক করে বইছে আপনার এলাকার মধ্যে অত বড় সন্ত্রাসী।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, তুমি সোজা হয়ে দাঁড়াও, তুমি তুমি সোজা, তুমি সোজা হয়ে দাঁড়াও, তুমি সোজা হয়ে দাঁড়াও, শুনি আমরা সব কথা শুনি, দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ।